ওম সাইরাম, জয় সাইরাম। Sai jayashree চ্যানেলে তোমাদেরকে আরও আর একবার স্বাগত। আজ আমি তোমাদেরকে একটা হার না মানা ভক্তের গল্প শোনাবো। এই গল্পটা শুনলে আশা করব তোমাদের অনেকের মনে আবার হয়তো নতুন করে আশার আলো বা ভক্তির বীজ রোপণ হবে। তো আসো, গল্পটা হচ্ছে শুরু করছি জায়গাটার নাম দিয়ে। জায়গা হলো ত্রিপুরা, এবং ত্রিপুরার একটা পারফেক্ট যে জায়গাটা, আমি সেই লোকেশন বা সেই মানে ভদ্র মহিলা, এটা একজন মহিলার গল্প, তো তার নাম আমি উল্লেখ করতে পারবো না, তার নিজস্ব একটু সমস্যা আছে। তো আমি যখন তাকে বলেছি যে ঠিক আছে আমি গোপন রাখবো, তাহলে আমি কোনো মতেই সেটা বলবো না। তবে তোমরা জেনে রাখো, ত্রিপুরা থেকে একটা দিদিভাই এই মানে তার এই এক্সপিরিয়েন্স, তার এই গল্পটা, বাবার যে মিরাকেলটা আমার সাথে শেয়ার করেছে, এবার আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যখন একটা মেয়ের 32, 33, 34 এরকম সামথিং বয়সে এসে দাঁড়ায়, তখন নিশ্চয়ই একটা বোঝার কথা যে সেই মেয়েটির তার আগে একটা বিয়ের একটা টাইম চলে যায়। আচ্ছা, এবার ধরো তুমি বিয়ে করতে চাও না, বা তোমার অত মানে বাড়ির থেকেও বিয়ের কোনো ইয়ে নেই, সেক্ষেত্রে তুমি যদি আরও দেরি করে করো বা না করো সেটা তো সম্পূর্ণ আলাদা ব্যাপার। কিন্তু মোটামুটি 25, 26, 27 হতে হতেই যখন আস্তে আস্তে বিয়ের কথা স্টার্ট হয়, তারপরে ধরো 35 হতে হতে তোমার তার মাঝে তো একটা বিয়ের একটা সুন্দর সময় থাকে না। এবার ওর তখন সে সময় 33 বছর হবে, আর ও অনেক রকম অনেক জায়গা থেকে সম্বন্ধ আসতো, আর সে সম্পূর্ণ সুস্থ। আমি একটা কথা বলি যে সে খুব সুন্দর, সে সুস্থ এবং মানে গুণ সম্পূর্ণ। তা সত্ত্বেও নানান জায়গার নানান সম্বন্ধ আসতো এবং কথা হতো। তারপরেও ধরো কথা হওয়ার পরে এমন একটা ব্যাপার যে সে হয়তো এই বাড়ির থেকে রাজি তো ওই বাড়ির থেকে রাজি না, ওখান থেকে রাজি তো সেখান থেকে রাজি না, বা কোনো কারণে একটা সামান্য কারণে জিনিসটা ভেঙে যেত, মানে হব হব হয়েও হয়নি, এরকম অনেক রকম সম্বন্ধের মধ্যে মানে সমস্যা এসেছে। তারপর এই করতে করতে একটা টাইম এলো যে বাড়ির লোক সম্বন্ধ দেখাটা বন্ধ রেখেছিল। এবার কিন্তু মেয়েটার মনে কি হচ্ছে যে না, যেহেতু আমার একটা বিয়ের বয়স আর 10টা মানুষ প্রশ্ন করে, তো তখন তার মনে তো স্বাভাবিক একটা দুশ্চিন্তা চলতে থাকে। তখন তার প্রতিবেশী একজন মহিলাকে সে দেখেছিল সাই বাবার ব্রত করতে। শুধু তখনই নয়, অনেক আগের থেকেই তাকে জানতো সাই বাবার ব্রত করতে, কিন্তু বিপদে সেই সময় মনে হয়েছিল। তো তখন সেই পাশের যে প্রতিবেশী মহিলা, সে বলেছিল তুইও সাই বাবার ব্রত কর। এবং তার নিজেরই একজন রিলেটিভ দিদি সম্পর্কের হয়, সেও সাই বাবার ব্রত করতো। তো এরকম দুটো মানুষের যে একটা বাবার প্রতি আস্থা বিশ্বাস, এই ধরনের সব কিছু জানার পরে শোনার পরে তারও মনে হলো যে সেও তাহলে বাবার এই ব্রত করতে পারে। তাকে বলা হলো তুই 9 বৃহস্পতিবারের ব্রত কর, 9 গুরুবার। তো এই অবস্থায় সে 9 গুরুবারের ব্রত শুরু করে, এবং শুরু করার পরে তোমরা যে জিনিসটা জিজ্ঞাসা করো 9 ব্রত সম্পর্কে, সেও নব্রত করেছিল কিন্তু অনেক আশায়, কিন্তু ধরো এই নব্রত করার পরে আবার নব্রত, তারপর আবার নব্রত, এমনভাবে কিন্তু তাকে দুবার তিনবার করে নব্রত করতে হয়েছে। তবুও সে হার মানেনি, সে ওই মনে বিশ্বাস করে নিয়েছিল যে হ্যাঁ, বিয়ের যদি হয়, সম্বন্ধ যদি হয়, সব কিছু যদি ঠিক হয়, সাই বাবাই করবে। তো সে কিন্তু নটা ব্রত করে থেমে থাকেনি বা বাবার উপর রাগ করেনি বা বিশ্বাস ভরসা আশা সব কিছুকে মেরে ফেলেনি। সে তিনবার সাই বাবার ওই নটি করে ব্রত করেছে এবং বাবাকে বলেছিল যে মানে আমাদের বাড়ির তরফ থেকে আমরা খোঁজ খবর করবো না, এমন যদি হয় পাত্র মানে যে ছেলের বাড়ির তরফ থেকে সম্বন্ধ আসবে আর তুমি সেটা মানে ঠিকঠাক করবে, তোমার দায়িত্ব। তো এমন করে তিনবার ব্রত করার পরে সেই দিদিভাইটির বিয়ে হয়। কিরকমভাবে হয়? ঠিক একটা মানে সেরকম একটা বৃহস্পতিবারে সে ব্রত কথা পড়ছিল, বাবার পুজো ছিল বাড়িতে, এমন সময় একজন ঘটক বাড়িতে আসেন, মানে যেভাবে সম্বন্ধ হয় সেরকমই ঘটক বাড়িতে আসেন এবং তার মায়ের সাথে কথা বলেন। তার মাকে বলেন যে একটা ভালো একজন ছেলে আছে আর বয়স মানে ঠিক তার সঙ্গে মানানসই বয়স, সেও সুপুরুষ, সুন্দর এবং কি বলবো একটা প্রাইভেট কোম্পানির জব করেন খুব ভালো মতন, আর মানে সচ্ছল পরিবারই। তো সেখানে এই দিদিভাইয়ের সম্বন্ধ আসে, আর সম্বন্ধ আসে তারপর সে তো তখন মনে মনে ভাবে যে বাবার পুজো করছে আর সম্বন্ধ মানে বাবারই এইটা সত্যি এবার লীলা ঘটতে চলেছে। তারপর সেই সম্বন্ধ, সেই একটা সম্বন্ধই কথা হয়, বার্তা হয়, পাকা হয় এবং বিয়ের দিনক্ষণ সমস্ত কিছু স্থির হয় আর সেখানে তার বিয়ে হয়। তো তার মধ্যে দিয়েই তার কিন্তু ঠিক বিয়ের আগে আগে যখন আর কি ব্রতর উদযাপন ছিল, তখন সেই দিদিভাইয়ের মা পোলাও, ভাজা, নানান রকম তরি তরকারি, খিচুড়ি অনেক কিছু তাকে গুছিয়ে দিয়েছিল বাবাকে উদযাপনের ভোগ দেওয়ার জন্য। এবার সেও জানে যে উদযাপন দিলে খেতে দিতে হয়, মানে অন্য লোকেদের প্রসাদ দিতে হবে বা বাবার জন্য আলাদা করে খাবারটাকে কোথাও দিতে হবে। তো সে কি করেছিল, পুকুর পাড়ে, নিজেদেরই বাড়ির পুকুর পাড়ে কলা পাতার উপরে সুন্দর করে খাবার গুছিয়ে রেখে দিয়ে এসেছিল বাবার নাম করে। এবং যখন পরে সে দেখতে গেল, গিয়ে দেখলো যে সেই পাতার উপরে এক মানে খাবারটা তো খেয়ে গেছেই, একটি কুকুর এসেছিল, যত সম্ভব দিদিভাইয়ের মা দেখেছিল, তো খাবার খেয়ে গেছে এবং খাবার খেয়ে একটু মানুষের কি বলবো মানে এরকম বড় ধরনের কোনো যারা হয় তারা খাবার খেয়ে যখন প্রসাদ রাখে, অল্প পাতের কোনায় প্রসাদ রাখে না, ঠিক সেই রকম ওই দিদিভাইদের বাড়িতেও তাই হয়েছিল। পুরো প্রসাদ খেয়ে একটুখানি পোলাওয়ের প্রসাদ পাশে রেখে গিয়েছিল। তো তখন ওই প্রসাদটা মানে ওই জায়গাটা দেখে মনে একটা মানে একদম অনেক শান্তি যে হ্যাঁ বাবা হয়তো নিজেই এসেছিল, প্রসাদ গ্রহণ করেছিল। তো যাই হোক, তারপরে এই দিদিভাইয়ের ওখানে বিয়ে হয় এবং এখন উনি সেখানে সংসার করছেন, খুব সুখে শান্তিতে সংসার করছেন। একটা জিনিস বলে রাখি যে এই দিদিভাইয়ের বিয়ে হয়েছে ধরো 2.5 বছর, তো আমি যেহেতু নাম বলতে পারবো না তাই আমি নাম বলছি না, তবে আমি একটা জিনিস তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করব, মানে একদম বাবার কাছে প্লাস তোমরা সব সাই ভক্ত সবার কাছে রিকোয়েস্ট করবো, তোমরা হয়তো তার নাম জানো না, কিন্তু বাবার কাছে এই মুহূর্তে যখন ভিডিওটা দেখছো প্লিজ একবার, প্রত্যেকেই বলছি, প্রত্যেকেই এই সময় যখন দেখছো তখন একবার করে প্লিজ বাবাকে বলো যে যার এই এক্সপিরিয়েন্স শুনছো, মানে বাবা যার সাথে এত কিছু লীলা ঘটিয়েছে সেই বাবার সেই ভক্তের কোলে যেন একটা সন্তান আসে। তোমাদের সবার কাছে আমার একটা অনুরোধ থাকলো, আমি তো বাবার কাছে বলছি এবং সেও বলছে যার প্রয়োজন, আর আমি তোমাদের সবাইকে বলবো যারা এই কাহিনীটা বা এই যে বাবার লীলার এই গল্পটা শুনছো তারা প্রত্যেকেই শুধু বাবাকে একবার বলো, নামও বলতে হবে না কারণ সে অন্তর্যামী, সে সব জানে। তোমরা শুধু একবার বলো যে বাবা ঠিক আছে, তুমি যখন তার এত কিছুই করতে পেরেছো তার কোলে একটা সন্তান দিয়ে দাও, ব্যাস। এটাই আমার আজকের মানে এই বিষয়ে বলার ছিল আর গল্প ছিল তোমাদের সাথে। আর তোমাদের আরও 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 এক্সপিরিয়েন্স আমার কাছে এসে জমা হয়েছে, আমি এক এক করে সবার এক্সপিরিয়েন্স শেয়ার করব এবং আরও এক্সপিরিয়েন্স যদি কারোর থাকে সেও শেয়ার করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সবাইকে ওম সাইরাম, জয় সাইরাম।